এই ব্যাগটার সাইজ থাকবে লম্বায় থাকবে বারো ইঞ্চি, হাইটে থাকবে আট ইঞ্চি। খুবই চমৎকার ফেডি ব্র্যান্ডের খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা শোল্ডার ব্যাগ। আচ্ছা, এই ব্যাগটার কিন্তু আমাদের ফটোশুট আছে, কিভাবে হাতে এবং কাঁধে কিরকম লাগবে এটা কিন্তু দেখতে পারবেন। ওকে, আচ্ছা, আমি এক এক করে তিনটা কালার আছে দেখিয়ে দিচ্ছি। আমি এটাকে একসময় বলছিলাম রসগোল্লা ব্যাগ, কারণ ব্যাগটা এতটা সফট। এই দেখেন, আমি একটু পরে ভিতরে খুলে দেখিয়ে দেবো। এই দেখেন, এটা হচ্ছে হ্যান্ডব্যাগ লুকিং। ওকে, এভাবেও কিন্তু নিতে পারতেছেন বেলটা শর্ট করে, বেলটা কিন্তু লম্বা করা যাবে, একটু পরেই দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে আপনাদের রিস্টের লুকিংটা। ওকে, চমৎকার না ব্যাগটা? খুবই সুন্দর। এর আগে হয়তো এটার মধ্যে এখানে ওয়াইসেল লেখা দেখছেন বা আরেকটা মডেল দেখছেন, এই মডেলটা একেবারেই লেটেস্ট ইন বাংলাদেশ। ওকে, আচ্ছা, এই গেল এই একটা কালার ব্ল্যাক। স্ক্রিনশট নিয়ে রাখেন, যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে রাখেন। আমার কাছে এটার হোয়াইটটা খুবই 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 সুন্দর লাগতেছে, একদম সাদা পরির মতো। দেখেন কি চমৎকার, ও মাই গড, এত সুন্দর একটা ব্যাগ। এ দেখেন, শোল্ডারে নিয়ে নিতে পারতেছেন ইজিলি, কিন্তু শোল্ডারে চলে আসবে। দুইটা গ্রিপ করা আছে, আমি ডিটেলস পরে দেখাবো, আগে একটু লুকিংটা দেখিয়ে দিই, তারপরে আপনাদেরকে ডিটেলসে দেখিয়ে দেবো। ওকে, লাস্টলি আমাদের কাছে এই পোড়া চমচম কালারটা আছে। পোড়া চমচম মানে হচ্ছে একটা মিষ্টির নাম পোড়া চমচম। তো এটা কালারটা হচ্ছে মূলত বলা হচ্ছে ব্রাউন কালার। তো আপনাদের যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। আচ্ছা, এই বেলটা দিয়ে কিন্তু শর্ট লং করা যায়, আমি একটু পরে দেখিয়ে দেবো আপনাদেরকে। আচ্ছা, ব্যাগটা আগে এইভাবে দেখেন, হাতে দেখেন, এই যে লুকিংটা দেখতেছেন, খুবই চমৎকার, খুবই সুন্দর, খুবই সফট। আর অরিজিনাল ফেরি বুঝবেন হচ্ছে এখানে ফেরির কার্ড দেওয়া থাকবে, লেদার স্যাম্পল দেওয়া থাকবে, যেটা খুবই সুন্দর দেখতে। আচ্ছা, ভিতরে দেখিয়ে দিচ্ছি ব্যাগটা, তারপরে হচ্ছে আমরা এই যে আরও কিছু ডিটেলস দেখাবো। এখানে দেখেন চেইনের মধ্যে কত সুন্দর, এখানে এই যে একটা অ্যান্টিক অ্যান্টিক একটা ভাব আছে, যেটার মধ্যে কখনোই আপনাদের রাস্ট হবে না। প্লাস হচ্ছে এটা এগুলো কালার কিন্তু সহজে ফেড হয় না। হ্যাঁ, আচ্ছা, ভিতরে দেখিয়ে দিচ্ছি, এত তুলতুলা নরম ব্যাগগুলো, এটা আসলে সামনাসামনি দেখলে বুঝতে পারবেন। আচ্ছা, এখানে কিন্তু এই যে খোলা সিস্টেমটা তো বুঝছেন কীরকম, এটা খোলার পরে ভিতরে থাকবে ডাস্ট ব্যাগ, খুবই ফ্যান্সি একটা প্যাকেজিং। এই ব্যাগের কোয়ালিটি ভালো তো, তাই প্যাকেজিংটা খুব সুন্দর দেয়। এই দেখেন, এখানে হচ্ছে একটা সাইড চেম্বার, এখানে একটা চেন পকেট, এখানে আরেকটা, মোট দুইটা চেন পকেট, এখানে ওপেন কার্ড পকেটও পাচ্ছেন। ওকে, এই একটা চেম্বার, মোট দুইটা চেম্বারের ব্যাগ আর কি। এটা খুবই সফট, খুবই সফট, তুলতুলা নরম একটা ব্যাগ হবে, নাইস লুকিং একটা ব্যাগ। এই দেখেন। ওকে, আচ্ছা, এই ব্যাগটা আমি আপনাদেরকে একটু শোল্ডারে বড় বেল দিয়ে নিয়ে দেখাচ্ছি, যাতে করে আপনারা লুকিংটা বুঝতে পারেন। ওকে, আচ্ছা, এই বেলটা ছোট বড় করতে হলে আপনাকে জাস্ট যদি বড় করতে চান, যদিও নাকি এটা বড় করে তেমন ইউজ করা হয় না, এ দেখছেন টান দিলে কিন্তু লম্বা হয়ে যাচ্ছে। এই যে এখন আপনারা চাইলে এটাকে সাইডে এভাবে নিয়ে ইউজ করতে পারতেছেন। ওকে, এই যে এভাবে নিয়ে ইউজ করা যাচ্ছে। তিনটা কালার থাকতেছে। আমি আবারও এক নজর কালারগুলো দেখিয়ে দিচ্ছি, আপনারা লুকিংটা তো অবশ্যই দেখে বুঝতেছেন ব্যাগটা সাইজ এবং ম্যাটেরিয়াল কীরকম হবে, কোয়ালিটিটা কীরকম হবে। এই হলো ব্ল্যাক, এই হলো আমাদের সাদা পরিটা, এই যে হোয়াইট কালার। লাস্টলি আমাদের কাছে এই কালারটাও থাকবে। যে কালারটা পছন্দ স্ক্রিনশট দিয়ে অর্ডারটা করে ফেলবেন।